অনেক হলো দাদা, অনেক হলো।
কিন্তু এ তো ভাঙছে না তো।
না ভাঙবে না তো, সব আনব্রেকেবল আছে তো। এই যে দেখেন কত জোরে আচার মারবো।
দারুণ দারুণ।
এইসব 2 টাকা 3 টাকা 5 টাকার ক্লাচের, মাত্র 3 টাকা গার্ডার।
আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ,
এই যে দেখেন গার্ডার। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা গার্ডার দেখাচ্ছি।
হুম
এটা দেখুন, এটাও গার্ডার। এই যে দেখেন, এটাও গার্ডার।
হুম, দারুণ,
এই যে কালেকশন প্রচুর, এই যে দেখেন, দেখছেন তো ডিজাইন প্রচুর।
হুম, দারুণ,
এরকম ক্লিপ পেয়ে যাবেন, শাড়ি ক্লিপ, শাড়ি পিন যাকে বলা যায়।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আচ্ছা, পিওর কটন গার্ডার। হ্যাঁ, এ দেখেন কত সফটনেস আছে, খুব ভালো মাল।
দারুণ।
আচ্ছা, ডিজাইন প্রচুরের মধ্যে।
নমস্কার দাদা,
আরে দাঁড়ান দাদা, আগে ভাঙতে দিন তো, অনেকদিন।
কি হলো এরকম ভেঙে ফেলছো কেন এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো কোয়ালিটি দেখেন।
এত ভালো কোয়ালিটি এগুলো, দেখুন কত জোরে জোরে আছাড় মারছে, তাও কিন্তু জিনিস কিন্তু ভাঙছে না।
না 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 দাদা, এটা কাস্টমার বলছে দাদা আপনার মাল ভেঙে যাচ্ছে, কিন্তু আমি তো লাইলনের মাল রাখছি। এই যে দেখেন তো।
নমস্কার দাদা,
আরে দাঁড়ান দাদা, আগে ভাঙতে দিন তো, অনেকদিন।
কি হলো এরকম ভেঙে ফেলছো কেন এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হলো দাদা, অনেক হলো।
কিন্তু এ তো ভাঙছে না তো,
না ভাঙবে না তো, সব আনব্রেকেবল আছে তো।
এত ভালো কোয়ালিটি এগুলো, দেখুন কত জোরে জোরে আছাড় মারছে, তাও কিন্তু জিনিস কিন্তু ভাঙছে না।
এত ভালো কোয়ালিটি দেখেন। না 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 দাদা, এটা কাস্টমার বলছে দাদা আপনার মাল ভেঙে যাচ্ছে, কিন্তু আমি তো লাইলনের মাল রাখছি। এই যে দেখেন তো, এই যে দেখেন কত জোরে আচার মারবো।
দারুণ দারুণ।
এইসব 2 টাকা 3 টাকা 5 টাকার ক্লাচের। তাহলে আজকে আমরা ক্ল্যাচার আর স্পেশালি একটা ক্ল্যাচারের ভিডিও করছি। আশার ট্রেডার্সে তো আপনারা জানেন যে সবসময় কিছু না কিছু নতুন দেখানো যায়, তা আজকেও কিছু নতুন দেখানো যাবে।
হুম হুম
আজকে আমরা শুধু স্পেশালি ক্ল্যাচার, গার্ডার, হেয়ারব্যান্ড, আমার তো তিনতলা অবধি শোরুম আছে।
হুম হুম,
তাহলে আমি প্রথমে স্টার্ট করছি মাত্র 3 টাকা গার্ডার।
আচ্ছা, বাহ, হ্যাঁ
এই যে 3 টাকা থেকে 2 টাকা থেকে 1 টাকা 50 পয়সা থেকেও মাল আছে, কিন্তু এটা আছে কি কোয়ান্টিটি নিতে হবে, আমরা খুচরো বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা, এটা দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, এই যে দেখেন।
হুম, বাহ,
আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার ওই 3.5 টাকা, 4 টাকা, 5 টাকা।
হুম
ডিজাইন প্রচুর, সারা রাত দেখাবো কিন্তু শেষ হবে না। এই যে 50 পয়সা গার্ডার, আমি বললাম একটু পরে দেখাবো।
হুম হুম হুম
এই যে এটা দেখেন, এটাও গার্ডার। এখন শুধু গার্ডার চলছে, হ্যাঁ, এরপরে আবার অন্য কিছু যাবে।
হুম, বাহ,
এই যে দেখেন গার্ডার। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা গার্ডার দেখাচ্ছি।
হুম
এটা দেখুন, এটাও গার্ডার। এই যে দেখেন, এটাও গার্ডার।
হুম, দারুণ,
এই যে আচ্ছা, এরপরে আমি আর মাল দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
এইসব নতুন গার্ডার হেয়ারব্যান্ড এসছে।
হুম,
এটা গার্ডারই আছে কিন্তু হেয়ারব্যান্ডের মতন।
ওকে,
এটার দাম আপনার ওই তো 7 টাকা, 8 টাকা, 10 টাকা থেকে স্টার্ট আছে, 12-13 অবধি পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
এরপরে আমরা এইদিকে চলে আসবো। এই যে 50 পয়সা, 50 পয়সা হেয়ারব্যান্ড, মাত্র 50 পয়সা।
হুম
এরপরে ক্লাচারের প্রচুর কালেকশন আমার কাছে আপনি দেখতে পারেন।
হুম, হ্যাঁ
এই যে দেখেন, 3.5 টাকা, 3.5 টাকা, এসব 10 টাকা, 5 টাকা, 10 টাকা, এইসব 12 টাকা, 13 টাকা।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
আচ্ছা, এর মধ্যে 7 টাকা, 8 টাকা। এবার এইদিকে চলে আসুন, এইদিকে দেখি এই যে ক্রিস্টাল ক্ল্যাচার আছে, এইগুলো দেখুন, এই যে এইগুলো দেখুন, এটাও ক্ল্যাচার আছে।
হুম হুম হুম
এরপরে আমি আপনাদেরকে কিছু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল দেখাবো, কিন্তু দাম কম আছে। এই যে মালটা দেখেন, এটা শিটের মাল, কোয়ালিটি 1 নম্বর দেখেন।
দারুণ,
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আর ক্যাটরিনা ক্ল্যাচার দেখাবো। এই যে ক্যাটরিনা ক্ল্যাচার আছে, এগুলো দেখুন, আচ্ছা, এর বড় ক্যাটরিনার বড় বড় আইটেমও আছে, এটা ছোট আছে, এটা বড় আছে। এই যে দেখেন ছোট বড় দুটোই পেয়ে যাবেন। এটা ডবল সিটের মাল, কোয়ালিটি সব ফাটাফাটি কোয়ালিটি, এই যে দেখেন।
দারুণ।
হ্যাঁ, এরপরে আপনাকে আর মাল আমি দেখাচ্ছি। এরপরে আপনি দেখুন, আমি আপনাদেরকে একটু আর মানে ম্যাট পলিশ, এটা কিন্তু একটা বাক্সর মধ্যে 12টা ডিজাইন মিক্স আছে, এরকমই কোম্পানি করেছে। হ্যাঁ, প্রত্যেক ডিজাইনটাই আলাদা আলাদা। আমি দেখ এই যে মালটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন।
হুম
হ্যাঁ, আবার আর দেখেন, এই যে যতটা কালার দেখবেন ততটা কালার পাবেন। এই যে দেখেন ডিজাইন কালার সব একটা বাক্সতে মানে 12টা ডিজাইন মিক্স এসছে, কোম্পানি বানিয়েছে। এরপরে আমি আপনাদেরকে আর ক্লাচার দেখাবো। এই যে এইসব 3.5 টাকা, 4 টাকা। আচ্ছা, এরপরে এইসব আছে 3 টাকা, 3.5 টাকা। আচ্ছা, গাজরা পেয়ে যাবেন। গাজরার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, 5 টাকা থেকে নিয়ে 20 টাকা অবধি গাজরা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
এরপরে এইসব ক্লিপ পাবেন 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা অবধি ক্লিপ পেয়ে যাবেন।
দারুণ। হ্যাঁ,
এরপরে ট্যাডি বিয়ার গার্ডার পাবেন, এই যে দেখেন ট্যাডি বিয়ার গার্ডার আছে।
বাহ।
আচ্ছা, এইসব আপনার 25 পয়সার গার্ডার পেয়ে যাবেন, 25 পয়সা।
হ্যাঁ
এরপরে এইগুলো 4 টাকা 5 টাকা দামের এইগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনি এইটা এক সেকেন্ড, এরকম ক্লিপ পেয়ে যাবেন, শাড়ি ক্লিপ, শাড়ি পিন যাকে বলা যায়।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এরপরে এইগুলো গার্ডার পাবেন, এই যে এইসব দেখতে পারেন কাপড়ের গার্ডার, কিন্তু সব পিওর কটন গার্ডার। হ্যাঁ, এ দেখেন কত সফটনেস আছে, খুব ভালো মাল।
হুম হুম হুম। দারুণ।
আচ্ছা, ডিজাইন প্রচুরের মধ্যে। আচ্ছা, এরপরে এরকম ক্লিপ পাবেন, এই যে এইসব ক্লিপ পাবেন, এইসব বেবি এইসব ক্লিপ পাবেন। স্টোনের ক্লাচার প্রচুর পাবেন আমাদের কাছে, এইগুলো দেখেন ক্লাচার, এ দেখেন পুরো র্যাক ভর্তি মাল, আমি সবটা দেখাতে পাচ্ছি না।
হুম
এরপরে এরকম স্টোন যদি ফ্যান্সি হেয়ারব্যান্ড লাগলে স্টোনের মধ্যে দেখতে পারেন, এসব ফ্যান্সি হেয়ারব্যান্ড আছে, এই যে দেখেন, এসব আপনার 50 টাকা, 60 টাকা, 70, 80 অব্দি আছে, ডিজাইন প্রচুর।
হুম
আচ্ছা, হেয়ারব্যান্ড আমাদের কাছে 1 টাকা থেকে স্টার্ট, এটা আমি আগে 50 পয়সা থেকে স্টার্ট আছে, এটা আগেও বললাম এখনো বলছি।
হুম
এরপরে আপনি এইসব ক্ল্যাচার পেতে পারেন আমার কাছে, সব সুন্দর সুন্দর ক্ল্যাচার আছে, ক্ল্যাচারের মধ্যেও অনেক ভ্যারাইটিস আছে। এরপরে এইরকম আপনি ক্লিপ পেয়ে যাবেন, ক্লিপের মধ্যেও কালেকশন প্রচুর, এই যে দেখেন, দেখছেন তো ডিজাইন প্রচুর।
হুম। দারুণ।
আচ্ছা, এরপরে আপনি এরকম স্টোন হেয়ারব্যান্ড পেয়ে যাবেন, স্টোন বেবিদের।
হুম
আচ্ছা, বেবি ক্লিপের মধ্যেও প্রচুর কালেকশন আমাদের কাছে।
হুম।
আচ্ছা, এরপরে এটা দেখুন, এটা দেখুন।
বাহ।
আচ্ছা, আমরা আবার এইদিকে চলে আসবো, কেন আমার তো শপ অনেক বড়, আমি একবারে কভার করতে পারি না। এরকম আপনি যদি ক্লিপের কালেকশন লাগে তো এরকম কালেকশন পেয়ে যাবেন সব নতুন নতুন, ঠিক আছে। হলদি সেট পেয়ে যাবেন, হলদি সেট আছে, সামনে বিয়ে আছে, স্পেশালি ঈদ আর লগনের জন্য, বিয়ের সিজনের জন্য মাল দেখানো যাচ্ছে।
হুম হুম হুম।
ঈদ সামনে আছে, আর সময় নেই, এখন থেকে আপনারা পারচেজিং করতে পারেন।
হ্যাঁ,
আর যারা নতুন শপ খুলবে তাদের জন্য ভিজিট কোনো অসুবিধা নেই, যাদের দোকান আছে তারাও আসতে পারেন।
মানে 10,000 টাকারও মাল কিনতে পারবে, 5 লাখ টাকারও মাল কিনতে পারবে।
হ্যাঁ, বন্ডিং নেই, যার যেরকম ক্যাপাসিটি নিতে পারে, কিন্তু ব্যবসা করতে গেলে টাকা লাগে,
হুম।
মিনিমাম ইনভেস্টমেন্ট তো লাগেই।
2-4-5 হাজার টাকায় ব্যবসা হয় না।
হ্যাঁ
একটা ছোট ব্যবসা করে যারা সাইকেলে ফেরি করছে তারাও 25-30 হাজার টাকা লাগিয়ে ব্যবসা করছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা লেডিসরা নতুন ব্যবসা করছে বাড়িতে বসে তারাও 20-25 হাজার টাকা লাগিয়ে। আর যদি দোকান খুলবেন তো দাদা টাকা তো লাগবেই। আর দোকানে 10-20 হাজার টাকা মাল কোথায় হারিয়ে যাবে কোনো ঠিক নেই।
একদম একদম সেটাই।
ঠিক আছে, এইটাই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।